আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, আমন্ত্রণ সবাইকে আজকে নতুন ভিডিওতে। এই যে দেখেন আমার এখানে এই যে ডালিম গাছের অবস্থা দেখেন, ডালিম ধরছে। এই ডালিম গাছে প্রচুর পরিমাণে ফলন দেয়, শীতকালে বোধহয় দিবে, এখন একটু কম। আর এখানে দেখেন এই যে পেঁপে ধরছে কতগুলা। আর এটা হচ্ছে ধুন্দুল গাছ। আর এখানে দেখেন এই যে জাম্বুরা, ও বাইরে একটা এখানে একটা একটা নিয়ে খাইছি। আর এটা হচ্ছে এই যে দেখেন একদম 500 হইতে 1000 পর্যন্ত কামরাঙ্গা ধরবে। আর এদিকে দেখেন আমার দেশি মুরগির খামার, এই মুরগি ওরা আন্দোলন আন্দোলন করতেছে খাওয়ার জন্য, সবগুলো একদম দরজায় এসে হাজির। ও ছোটোগুলোকে বেঁধে রাখছিলাম, ওদেরকে ছাড়বো। এইভাবে আপনারা দেশি মুরগি পালন করলে বোধহয় এভাবে চাষ করলে সফল হবেন। এই যে দেখেন আমার এগুলা সবগুলা বড় মুরগি, এগুলা ডিম দেয়। তো এদিকে আসেন, আপনাদেরকে ছোট মুরগিগুলো দেখাই। ওদেরকে এখন ছেড়ে দিব। এই যে দেখেন এখন ছাড়তেছি ওদেরকে, এই ছাড়লাম। এই যে দেখেন ওরা কিভাবে বের হচ্ছে। আমি ছাদে এভাবে দেশি মুরগি পালন করি, এভাবে চাষ করি। মোটামুটি আপনারাও ছেড়ে যদি পালন করতে পারেন, দেশি মুরগিতে খরচ কম হবে, তাহলে আপনাদের লাভ হবে। আর আমি ছাদে এভাবে পালন করি, দেখেন এগুলো, এই যে দেখেন এটা হচ্ছে নিম গাছ, এই যে উপরে মিষ্টি কুমড়া আর ধুন্দুল গাছ, এটা জাম গাছ, আর ওইদিকে ওইটা হচ্ছে সজনে গাছ। এই গাছের লতা পাতা এসব দিয়ে যদি মুরগি পালন করতে পারেন, দেশি মুরগি তো অনেক লাভ হবে। এই যে দেখেন এগুলোকে আলাদা করে বন্দি করছি। এই যে দেখেন সবগুলো আমার পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে, মনে করছে কি আমি ওদেরকে এখন ভিতরে খাবার নিয়ে আসছি, তাই সেই জন্য আমার পিছিয়ে পিছিয়ে সবাই ঘুরতেছে। ঠিক আছে, আজকের ভিডিও আর বড় করলাম না। আপনারা চাইলে ইচ্ছে করলে এই দেশি মুরগি আপনারা একদম কম খরচে সহজেই চাষ করতে পারবেন। আশা করি এভাবে যদি আমি ছাদে যেভাবে করতেছি এভাবে যদি ছাদে কেউ করেন সফল হইতে পারবেন। আর যদি নিচে ছেড়ে পালন করেন তাহলে তো কথা নাই, ওখানে খরচ কম হবে। ওরা বিভিন্ন লতা পাতা পাথর বিভিন্ন মাটি থেকে খুঁজে খাবে, ওদের খাবার কম দিলেও চলবে। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই সুস্থ সুন্দর ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।